লাইফ তো ওরা কাটাচ্ছে, আমরা তো পৃথিবীতে এসেছি শুধু জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড সংশোধন করতে।
All my friends are toxic, all ambitionless, so
ঢেলারা চিনি ছাড়া কথা হবে কড়া কড়া, মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা, কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি। একটা ডাব লাগবে আমার জন্য, একটা আমি খাবো আর একটা আমার বন্ধুরে খাওয়াবো, আর একটু বড় থাকবে সামান্য, একটা ডাব লাগবে আমার জন্য। এই যে মামুনি একদম সানি লিওনের মতোই হয়েছে। সকল যুবক তোমার লিঙ্কের অপেক্ষায় আছে।
What? What? What?
হাতি চলেছে একা পথে, সঙ্গী হলে রাস্তায় দাবায়া দিবে। রাগ করো না হাতি গো, তোমায় বদনাম করেছি বলে।
कैसा लगा मेरा मजाक?
তোমার মধ্যে সব ছিল, শুধু আমাকে বোঝার মতো একটা হৃদয় ছিল না।
এই যে মামুনি, বুদ্ধিমানরা কখনো সাপ নিয়ে খেলা করে না। ধন্যবাদ তাকে ছেড়ে দেওয়ার জন্য।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
এই ছোট্ট ছেলেটা আজকে অনেক বড় বড় কিছু দেখে ফেলেছে গো, মনে হয় ছোট্ট ছেলেটা বড় হয়ে গেছে।
গজব বেইজ্জতি হ্যায়।
ঘেমে গেছি, বুঝতে পারছো? আসলে অনেক গরম। আমি বেরোতে চাচ্ছি, বলো। হ্যাঁ?
উনি মনে হয় সব সময় কাপড় পরে অভ্যস্ত না, গরম তো লাগবেই মামুনি।
A few moments later.
আপু তাড়াতাড়ি করেন, আবার মানুষ আইসা পড়বে, অনেক তাড়া তাকে আপনার।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া আমার।
লাইফ তো ওরা কাটাচ্ছে, আমরা তো পৃথিবীতে এসেছি শুধু জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড সংশোধন করতে।
All my friends are toxic, all ambitionless, so rude.
वाह क्या सीन है, वाह क्या सीन है।
লোক লজ্জার ভয়ে আমি বলতে পারি না এই বিডিকে আমার অনেক ভালো লাগে, ভালো লাগাটাও ক্রাশও বলতে পারো।
আমার দেখতে খুব ইচ্ছা করছে তাই না?
রোদে আমি রাস্তায় হাঁটি, দেখা যায় আমার ছায়া, তোমার দুটি চোখে দেখে পড়ে গেলাম তোমার মায়া।
তোমার মনের ভিতরে হইল পাপ।
তেমন কিছু না বন্ধুরা, বাচ্চাদের খাবার জাকাচ্ছে। জাকানোর সাথে সাথে মনে হয় চাঁদপুর এসে ঢাকার সাথে ধাক্কা খাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।